সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক চ্যানেল Agro media 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, বাজারে চলে আসলো হাইব্রিড জাতের চিচিঙ্গা। এমন ফলন হয়েছে মানিকগঞ্জ জেলায়। আজকে তারই বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপনারা দেখলে প্রায় অবাক হয়ে যাবেন, এমন পরিমাণ ফলন হয়েছে এই চিচিঙ্গা। এটা হলো এসিআই কোম্পানির রোদেলা। এটা হাইব্রিড একটা উচ্চ ফলনশীল জাতের একটি চিচিঙ্গা। এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কি পরিমাণ চিচিঙ্গা ধরছে, আপনারা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এই যে আপনারা দেখেন, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কি পরিমাণ চিচিঙ্গা আপনার ধরেছে। এই যে দেখেন, এই যে দেখেন, মাচার তলে ঢুকলেই খালি চিচিঙ্গা আর চিচিঙ্গা, এত পরিমাণ ধরছে। এই যে দেখেন আপনারা, খালি চিচিঙ্গা আর চিচিঙ্গা। এটা হলো এসিআই কোম্পানির রোদেলা। এটা উচ্চ ফলনশীল একটি জাত। এই যে দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি বাজারের সবচেয়ে সেরা চিচিঙ্গা বীজ কোনটি, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।